আমরা কিনেছি সাধারণ পাঁচ টাকার একটি কলম এবং তার থেকে একশো গুণ বেশি দামে আমরা কিনেছি পরিবেশ বান্ধব স্পেশাল একটি কলম। এই কলম দিয়ে আমরা যতদূর পারি ততদূর পর্যন্ত লিখে যাব। আর এই কলমের মধ্যে কী কী পরিবেশ বান্ধব উপাদান থাকে এটিও আপনাদের লেখার পরে আমরা খুলে দেখাবো। এটা দিয়ে আমরা অনেক খাতা শেষ করছি, অনেক লেখালেখি করছি, অনেক ইতিহাস লিখতেছি। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত এবং পবিত্র জুম্মা মুবারক, আর একটি দিবস আছে, ওটা সম্পর্কে লিখবো না।
আমরা বসে লিখেছি, হাঁটতে হাঁটতে লিখেছি, দৌড়াতে দৌড়াতে লিখেছি, এমনকি কয়েকদিন ধরে বাসায়ও লিখেছি। এই কলম দিয়ে কতগুলো পেজ এবং কতগুলো খাতা শেষ হলো? প্রথমে আমরা শুরু করছি পাঁচ টাকার একটি নর্মাল কলম দিয়ে, মোট কতগুলো পেজ লেখা হলো?
তো আমরা এখন সাধারণ পাঁচ টাকার কলম দিয়ে কয় পেজ লিখতে পারি প্রথমে আমরা এটি দেখব।
আমাদের এই পাঁচ টাকার কলমের কালি শেষ হয়ে যায় প্রায় ছত্রিশ পেজ লেখার পরে। তো আমরা এখন হাতির রচনা লিখছি, আপনারা এই রচনাটি দেখেই তারপরে আমরা বড় কলম দিয়ে লেখা শুরু করব।
আমরা হাতি, গরু, ছাগল, ভেড়া, মুরগি, ডাইনোসর সব ধরনের রচনা লিখে শেষ করে ফেলছি। এখন আমরা রচনা লিখব পিঁপড়ার রচনা। তো অবশেষে আমাদের পিঁপড়ার রচনা লেখার পরে প্রায় ছত্রিশ পেজ লেখার পরে আমাদের কলমের কালি শেষ হয়ে গেল। এখন আমরা এই সবচেয়ে বড় এই কলম দিয়ে লিখবো, দেখি আমরা এই কলম দিয়ে কত পেজ মোট শেষ করতে পারি।
তো লিখতে লিখতে আমাদের সারা রাত কেটে গেছে। এখন আমরা ফজরের নামাজের পরে সামান্য কিছু এক্সারসাইজ করতে আসছি। তো এক্সারসাইজ করতে আসার সময় আমরা খাতা এবং কলমও নিয়ে আসছি। তো আমাদের এক্সারসাইজ হওয়ার পাশাপাশি আমাদের কলমে লেখা হবে। তারপরে আমরা দেখি অনেক দূরে সূর্য উঠেছে, সেজন্য আমরা সূর্যকে সামনে রেখেও লিখতেছি লিখতেছি তো লিখতেইছি, কিন্তু লেখা শেষ হচ্ছে না। আর অনেকক্ষণ ধরে লিখতে লিখতে আমাদের হাত পা ব্যথা হয়ে যাচ্ছিল, সে কারণে আমরা ঈদগার প্রাচীরের উপরে হেলান দিয়ে লেখা শুরু করি। এখানেও অনেকক্ষণ লেখার পরে তাও আমরা লেখা শেষ করতে পারিনি। তারপরে হেঁটে বসে দৌড়াইয়ে আমরা লিখতেছিলাম। যখন লিখতে লিখতে আমরা অনেক বোরিং হয়ে যাচ্ছিলাম তখন আমরা মজা করার জন্য টিকটক করা শুরু করে দেই।
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, তাই ইতিহাস লিখে শেষ হবে না। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি। আমাদের এই কলমটি শুধু লিখছে আর লিখছেই, এটি অনেক লেখা হয়ে গেছে, অনেক বড় কলম লেখা হয়ে গেছে। তো লিখছি তো লিখছেই, আমরা যেখানেই যাচ্ছি এই কলম দিয়ে শুধু লিখেই যাচ্ছি লিখেই যাচ্ছি। এখানে অনেক অনেক লেখা হয়ে গেছে, তাও এখানে কলমের কালি ফুটতেছে না। দর্শক, আমরা দৌড়াতে দৌড়াতেও লিখছি, শুধু লিখেই যাচ্ছি, দৌড়াচ্ছি, দেখুন কীরকম লেখা হচ্ছে।
আমি লেখায় এতই বেশি মগ্ন হয়ে গিয়েছিলাম যে সামনে যে প্রাচীর আমার এটিও খেয়াল ছিল না, সেজন্য প্রাচীরের সাথে ধাক্কা লেগে আমি পড়ে যাচ্ছিলাম।
আমরা কিছু সকালবেলা ফজরের নামাজের পর সামান্য কিছু এক্সারসাইজ করলাম, এটি শেষ হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি, কলমের কালি ফোড়েনি। আমরা আরও কয়েকদিন ধরে কলম দিয়ে লিখব, দেখি কত দূর লিখতে পারি। যত দূর আমরা লিখতে পারি তত দূর পর্যন্ত আমরা লিখব। আমরা রাস্তায় হাঁটাহাঁটি করতেছি, এই কলম দিয়ে লিখতেছি। এই কলম আমাদের হচ্ছে শুক্রবারের আগে শেষ করতেই হবে, কারণ শুক্রবারে আমাদের ভিডিও আসবে, সে কারণে আমরা শুক্রবারের আগে এই কলমটি শেষ করে দেব। তো যেখানেই আমরা যাব সেখানে শুধু লিখেই যাব, লিখেই যাব। আমি এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, তবুও শুধু লিখেই যাচ্ছি।
তো এখন আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে আপনারা যে খাতাগুলো দেখছেন, এই খাতাগুলো এই কলম দিয়ে লিখে লিখে শেষ করছি। আর এই কলম দিয়ে এমনিভাবে লেখা যায় না এক হাত দিয়ে, কারণ এই কলমটি অনেক বড় হওয়ার কারণে পেছন দিকে লাফ পারে, সেই কারণে সুন্দরভাবে লেখা যায় না, তাই দুই হাত দিয়ে ধরে ধরে লিখতে হয়।
আমরা শুধু লেখার পরে আবার আমরা এখানে লিখতে বসছি। আমরা বাইরে থেকে আমাদের এখানে লেখাই ভালো হচ্ছে, সেই কারণে আমরা এখানে শুধু লিখছি। তো আমাদের অনেকগুলো খাতা লেখা শেষ হয়ে গেছে। আমাদের আবার খাতা আনতে হবে, খাতা এনে আমরা লিখবো। এখানে সবগুলো খাতা শেষ হয়ে গেছে। অবশেষে আমাদের এই কলম দিয়ে লেখা শেষ হয়ে গেল। আর এতগুলো খাতা ফুরেছে। যাই হোক দেখেন, প্রতিটা খাতা হচ্ছে তিনশো পেজ করে, এক একটা খাতায় তিনশো পেজ করে। দেখি মোট কয়টা খাতা ফুরলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
উনিশ, বিশ, একুশ। তাহলে চিন্তা করেন, একুশটা খাতায় যদি তিনশো পেজ করে থাকে তাহলে হিসাব করলে কত হয়? তো যদি বিশটা খাতায় তিনশো পেজ করে থাকে তাহলে ছয় হাজার পেজ আর তিনশো, ছয় হাজার তিনশো পেজ।
কি আমি এই কথা বলবো যে এখানকার সবগুলো খাতা আমি লিখে শেষ করে ফেলছি। এই কলম দিয়ে মাত্র বিশ পেজের মতো লেখা হয়েছে। যখন দেখার জন্য কলমটি খুলি তখন দেখি যে এর মধ্যে পাঁচ টাকা দামের অর্ধেক কলম রয়েছে। আপনারা অনলাইন থেকে কিছু কেনার সময় সব কিছু যাচাই বাছাই করে কিনবেন, যেন আপনাকে ঠকতে না হয়। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব।